সম্মানিত ভিউয়ার্স, গল্পের ভুবনের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অন্তরের গভীর থেকে আন্তরিক ভালোবাসা। আজকের মিডনাইট প্রিমিয়ারে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রোমহর্ষক অভিজ্ঞতা। বরিশাল বরগুনা জেলার এক অদ্ভুত রহস্য ঘেরা বাড়ি ঘিরে আজকের গল্প। নাম ছাড়া বাড়ির ভূত। আমি তখন খুবই ছোট, 7 কিংবা 8 বছর বয়স। আমাদের বাড়ি থেকে বাজারের দোকান মোটামুটি 10 মিনিটের রাস্তা, কিন্তু সেই পথের মাঝখানে দাঁড়িয়েছিল একটা পুরনো ধ্বংসপ্রায় বাড়ি, একেবারে রাস্তার মাঝ বরাবর। যে বাড়িটিকে আমরা আমাদের পুরো এলাকাবাসী চিনি ছাড়া বাড়ি নামে। সেই বাড়িকে ঘিরে আছে আমার জীবনের অনেক স্মৃতি, তবে অধিকাংশই ভয়, আতঙ্ক আর অজানা আতঙ্কের সঙ্গী হয়ে। আজ আমি আপনাদের শোনাব সেই রাতগুলোর কথা, যখন শুধু আঁধার নয়, নিঃশব্দেও ভেসে আসত অচেনা সুর, দরজার শব্দ আর কার যেন একটা হালকা নিঃশ্বাস। চলুন শুরু হোক ছাড়া বাড়ির ভূতের গল্প।
একদিন সন্ধ্যার পরে আমি দোকানে যাচ্ছিলাম চিপস কিনতে। সব ঠিকঠাকই ছিল, কিন্তু যখন রাস্তা পার হয়ে ফিরছিলাম, ঠিক তখন ওই ছাড়া বাড়িটার সামনে এসে হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। একটা এমন কথা যা মনে পড়তেই হাত পা ঠান্ডা হয়ে এলো, গলার ভেতরটায় যেন কেউ একটা পাথর গেঁথে দিল। আমি ঠিক বুঝতে পারছিলাম না এটা কি সত্যিকারের ভয়, নাকি মানসিক আতঙ্ক, নাকি আমার কল্পনারই কোনো হ্যালুসিনেশন। তবুও যাওয়া তো লাগবেই, দোকান থেকে ফিরতেই হবে। আমি ধীরে ধীরে পা বাড়াতে লাগলাম। ঠিক তখন ওই বাড়িটির থেকে ভেসে এলো এক মৃদু কান্নার শব্দ, একটা মেয়ের মতন যেন অনেকটা সময় ধরে কাঁদছে, চুপি চুপি খুব আস্তে। আমার বুকের ভেতরটা ধপ করে উঠল, শরীরটা কেমন অস্থির হয়ে গেল, ভয়টা যেন শরীর বেয়ে উঠে এলো গলার কাছ পর্যন্ত। আমি আর এক কদমও এগোতে পারলাম না, সেই জায়গাতেই থেমে গেলাম। তারপর আমি মাথা তুলে তাকালাম সেই বাড়িটার দিকে, আর তখনই আমি দেখি একটা বয়স্ক মহিলা দাঁড়িয়ে আছেন বারান্দায়, সাদা কাপড় পরা, হাতে একটা লাঠি যেটার উপর ভর দিয়ে দাঁড়িয়ে আছেন তিনি, আর তার চোখ দুটি ছিল ঠিক আমার দিকেই তাকিয়ে। সেই চোখে ছিল না কোনো রাগ, না কোনো অভিমান, ছিল কেবল এক ধরনের নিস্তব্ধ অভিশাপ। আমি বোবা হয়ে গেলাম। ভয় এতটাই চেপে ধরল যে মাথাটা ঘুরে উঠল, চোখ দুটো বন্ধ হয়ে যেতে লাগল, আর মনে হচ্ছিল এইবার বুঝি সব শেষ।
কিন্তু ওটা কোনো সাধারণ চোখের ভুল ছিল না। ঠিক তখনই ঘটল সবচেয়ে অস্বাভাবিক ব্যাপারটা। আমি যখন দাঁড়িয়ে থাকি সেই সাদা কাপড় পরা বৃদ্ধার দিকে তাকিয়ে, ধীরে ধীরে আমার সামনে বদলে যেতে থাকে তার চেহারা। একটা সাধারণ বয়স্ক মহিলা মুহূর্তে রূপ নেয় ভয়ঙ্কর কিছুতে। চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলে উঠল, মুখটা বিকৃত হয়ে গেল, মাথার চুলগুলো যেন বাতাস ছাড়াই উড়ে বেড়াতে লাগলো। আমি তখন চোখের সামনে যা দেখছি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। ঠিক তখনই সব কিছু অন্ধকার, আমি সেন্সলেস হয়ে পড়ে গেলাম। আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন চারপাশে কেবল ঘন অন্ধকার। আমি বুঝতে পারছিলাম না আমি কোথায়, কিভাবে এখানে এলাম। অস্থির ভয়ে আমি উঠে দাঁড়ালাম আর এক দৌড়ে বাড়ির দিকে ছুটতে লাগলাম। বাড়ির উঠোনে পড়ে গিয়ে শেষমেশ যখন সামলে উঠলাম তখনও শরীরটা কাঁপছিল। এটা ছিল আমার নিজের জীবনের ঘটনা। তবে এই ছাড়া বাড়িকে ঘিরে আমার কাছে আছে আরও অনেক স্মৃতি, অনেক অব্যাখ্যেয় অভিজ্ঞতা। সেগুলো আমি শোনাব। গল্পের ভুবনের পর্দায় আবার আসুন শোনার জন্য আর একটি ভয়াল রাতের গল্প। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য অন্তরের গভীর থেকে ধন্যবাদ। সৃষ্টিকর্তা চাইলে অবশ্যই ফিরে আসব নতুন গল্প নিয়ে।